আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাননীয় সম্মানীয়, আমরা আজকে বড় খুশি বিষয়, আমরা দেওবন্দি, বেরেলি, ফরাজি, হাম্বলি যত কিছু আছি সবাই আমরা বলেছি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এক জায়গায় হয়েছি, এই জন্য বলে আলহামদুলিল্লাহ। আর সেটা করেছে আমাদের এই মোদী সরকার, এই জন্য বলে আলহামদুলিল্লাহ। আমরা সব একত্র। ভাই, সময় সীমিত, কদিন থেকে লাগাতার বক্তব্য চলছে, ডাক বাংলা থেকে শুরু করে সেখানে গেছিলাম, নগরে গেছিলাম, হাজিপুরে গেছিলাম, আজকে এসেছি, আবার যেতে হবে, সময় সামথিং। শুনুন, আজকে আমাদের মাথায় এত গরম কেন? কেন আজকে রক্ত ফুটছে? আপনারা কি জানেন মোদী সরকার, অমিত শাহ যদি জানতেন, যদি যোগী জানতেন যে আজকে কাদের প্রতি হস্তক্ষেপ করছি, তাদের মালের ওপর আজ আঙুল তুলাচ্ছি, যদি ইতিহাস তারা জানত, অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় থেকে পড়ে, ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয় থেকে পড়ে, মহিমোহন বিশ্ববিদ্যালয় থেকে পড়ে, যদি বাপুজি বিশ্ববিদ্যালয় থেকে পড়তো, লেখা করতো, এরা কি টুকলি করে পড়াশোনা করেছিল না কার দেখে লিখেছিল পরীক্ষায়, এটা আমার জানা নেই। তবে একটু ইতিহাস তাদেরকে বলি যে কেন আজ তাদের হাতে মানে তোমরা আঙুল চালাতে শুরু করেছো, তাদের মাল ছিনতাই করছো, চুরি ডাকাতি বেইমানি টেরোরিস্ট করছো, যারা মাল দিচ্ছাই না তাদের মাল তোমরা ছিনতাই কেন করবে? এটা কি টেরোরিস্ট নয়? এটা কি চুরি ডাকাতি নয়? এটাই বলছি, যারা সতেরোশো সাতান্ন সালের পলাশী আমবাগান থেকে শুরু করে উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে পনেরোই আগস্টের সকাল পর্যন্ত ভারতবর্ষের টন টন মিলিয়ন রক্ত দিয়ে এই ভারতকে স্বাধীন করেছিলেন, সেই বেঈমান ইংরেজের দলকে বিতাড়িত করে বিতাড়িত তুলেছিল। যদি এই রায়তুল্লাহ বেঁচে থাকতেন, বিনয় বাদল যদি বেঁচে থাকতেন, ভগৎ সিং যদি বেঁচে থাকতেন, গান্ধীজি বাপুজি যদি বেঁচে থাকতেন, পণ্ডিত যদি বেঁচে থাকতেন, আজ অমিত শাহ ওই মোদির মাথায় বাপুজি গান্ধীজি লাঠি টানি বেড়াতেন, ওই লাঠি ঠেঙ্গাটা এসে অমিত শাহর মাথায় করে বলতো, আরে কার আজ বেইমানি করছো, কাদের প্রতি তুমি আঙুল তুলছো? আজ সিগনেচার যদি করছো রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু, আজকে আমাদের মাতুঙ্গিনী হাজরা ওই লাঠিটা কলম ভেঙে দিত যে কাদের কথায় আঙুল তুলছো, কি বলছো ঠিক না?
কি বলছে?
ভাই একটু দূর হন, শান্ত সুস্থ হন। বারবার একটা কথা বলা হচ্ছে সমস্ত প্রোগ্রামে, হিন্দু খ্রিস্টানদের সঙ্গে লড়াই নয়, ওই বেঈমান জালেম সরকার, সন্ত্রাসী সরকার, মৌলবাদী সরকারের সঙ্গে আমাদের লড়াই। এক বিন্দু রক্ত থাকতে এই আইনকে আমরা কখনো মেনে নেব না। এক চুল পরিমাণ তোমাদের মন্দিরে হাত দিইনি কোনোদিন, তোমাদের গির্জায় হাত দিইনি, তোমাদের পুরোহিতদের গায়ে হাত দিইনি। একটা প্রমাণ আছে, এক ইঞ্চি জায়গা তোমাদের কোনোদিন নেয়নি। যারা সাড়ে সাতশো বছর রাজত্ব করেছেন, যোগী আদিত্যনাথ বলেছেন পিএইচডি করেছিলেন, তিনি প্রভাত কুমার বন্দ্যোপাধ্যায় বলেছেন আমাদের মুঘলরা বুকে আঁকড়ে নিয়ে ধরেছিলেন ভারতবর্ষের মাটিতে, আমাদের বাঁচিয়ে রেখেছিলেন, তাদের প্রতি আঙুল ঘোরাচ্ছেন। সুতরাং বলতে চাই, আমরা শেষ কথা বলছি, সবাই সীমিত বলার অপেক্ষা করছে। কৃষি আন্দোলন এক বছরের রাস্তায় করেছে, আমরাও সেই দিন পর্যন্ত এই আন্দোলন চলবে। শান্ত সুস্থ ভারতের সংবিধানকে সামনে রেখে যতদিন পর্যন্ত এই আইন প্রত্যাখ্যান না করবে, না তুলে নেবে, যতদিন প্রত্যাহার না করবে, ইনশাআল্লাহ।